দেওয়া উত্তম রিজিক, উত্তম খাদ্য গ্রহণ করো, হালাল খাদ্য খাও। কি খাও?
হালাল খাদ্য খাও।
হালাল খাও। সকল নবী এবং রাসূলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নির্দেশ প্রদান করেছেন, হে আমার রাসূলগণ, আমি তোমাদেরকে রাসূল হিসেবে পাঠিয়েছি দুনিয়াতে, যদি তোমাদের ইবাদত বন্দেগী, তোমাদের দায়িত্ব আমার কাছে কবুল করাইতে হয়, তাহলে আমার পক্ষ থেকে সর্বপ্রথম নির্দেশ হলো তোমরা হালাল খাবে। কি খাবে?
হালাল খাবে।
হালাল যদি ভক্ষণ করো, হালাল খেয়ে যদি আমার ইবাদত বন্দেগী করো, তাহলে একমাত্র তোমার ইবাদত কবুল হবে। আর যদি হারাম ভক্ষণ করো, ইবাদত যতই সুন্দর হোক না কেন, আমার দরবারে তোমার সেই ইবাদত গ্রহণযোগ্য হবে না।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিবা। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন উত্তম এবং পবিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্রতাকে ভালোবাসেন। পবিত্র ইবাদত ব্যতীত, হালাল ব্যতীত, কোনো উত্তম কোনো কাজ ব্যতীত আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ইবাদত কবুল করেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবু কাসবিল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা। হালাল রিজিকের সন্ধান করা, হালাল রিজিকের সন্ধান করা ফরজ, ফরজের পরে একটা ফরজ। অর্থাৎ আমরা যখন মসজিদে আসি, সালাত নামাজ আদায় করি, আল্লাহ পাকের নির্দেশ, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। তোমরা যখন মসজিদে এসে সালাত আদায় করেছো, সালাত শেষ হয়ে গিয়েছে, নামাজ শেষ হয়ে গিয়েছে, তোমরা এবার তোমাদের রিজিকের সন্ধানে আল্লাহর জমিনে নেমে যাও। যেখানে যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক বন্টন করেছেন, তোমরা সেখানে গিয়ে রিজিকের সন্ধান করো। এই রিজিকের সন্ধান করাও ফরজ। কথা বলছেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবীদেরকে বললেন, সকল রাসূলদেরকে বললেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। হে রাসূলগণ, তোমরা হালাল খাও, হালাল দ্রব্য ব্যবহার করো, হালাল বস্তু ভক্ষণ করো, হালাল পন্থায় তুমি তোমার জীবন যাপন করো। তারপরে ওয়া আমালু সালিহা, তোমরা নেক আমল করো। যদি তুমি হালাল খেয়ে নেক আমল করো, আল্লাহর দরবারে আমল কবুল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর এক আয়াতে সকল মানুষদেরকে বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে দুনিয়ার লোক সকল, হে মানব জাতি, তোমরা আমার দেওয়া রিজিক থেকে যে রিজিকটা হালাল এবং বৈধ সেটাকে তোমরা ভক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, সাবধান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবা না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, কেননা শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। কি দুশমন?
প্রকাশ্য দুশমন।
শয়তান আমাদের বন্ধু না দুশমন?
দুশমন।
অন্য এক আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদার সম্প্রদায়, তোমরা পরিপূর্ণ ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবা না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, কেননা শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দুশমন ঘোষণা দিয়েছেন তারা কখনো মুসলমানের বন্ধু হতে
পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে যারা তাগুত, যারা তোমাদের দুশমন, দুশমনদের সাথে এতাআত করতে, বন্ধুত্ব স্থাপন করতে নিষেধ করেছেন। আল্লাহ পাক এক আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে ঈমানদারেরা, তোমরা ইহুদি এবং নাসারা তাদেরকে তোমাদের ওলি বানায়ো না, বন্ধু বানায়ো না, অভিভাবক বানায়ো না। আজ গোটা পৃথিবীর মধ্যে মুসলমানের উপরে নেতৃত্ব করে কারা? ইহুদি খ্রিস্টান, আমেরিকান পাচাটা সেই সাদা কুত্তার দল তাদের অনুসরণ করে। আমাদের ইসলামের প্রাণকেন্দ্র যে পবিত্র ভূমিতে মহানবীর আগমন, যে পবিত্র ভূমি থেকে কোরআন নাজিল শুরু, যে পবিত্র ভূমি থেকে ইসলামের বীজ বপন করা হয়েছে, হাঁটি হাঁটি পা পা করে এক বৃক্ষ থেকে হাজারো বৃক্ষ বের হয়ে, হাজারো পাতা বের হয়ে, হাজারো বীজ বের হয়ে গোটা পৃথিবীর মধ্যে আজ ইসলামের এই গাছ ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। সেই প্রাণ কেন্দ্র ইহুদি আর খ্রিস্টানদের দখলে, ঠিক কিনা বলেন? তাদের ইশারা ইঙ্গিতে আজ মক্কা মদিনা চলে। আল্লাহ পাক জানতেন, জানেন যে মুসলমান জাতি তাদের পরিচয় ভুলে গিয়ে ইহুদি আর খ্রিস্টানদের তারা গোলামি করবে, এই জন্য আল্লাহ পাক অগ্রিম নিষেধ করেছে যে তোমরা তাদেরকে বন্ধু বানাইবা না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, আল্লাহ রাসূল বলেছেন যার সাথে যার সাদৃশ্য হবে, যে যাকে ভালোবাসবে, যার সাথে যার আমলের সম্পর্ক হবে, তার আদর্শের সম্পর্ক হবে, তার সাথে তার কিয়ামত হবে, হাসর হবে। যার সম্পর্ক নবীর সাথে হবে তার হাসর নবীর সাথে হবে, যার সম্পর্ক ওলির সাথে হবে তার হাসর ওলির সাথে হবে, যার সম্পর্ক শুহাদায়ে কেরামের সাথে হবে তার হাসরও শুহাদায়ে কেরামের সাথে হবে, যার সম্পর্ক সালিহিন মুত্তাকিনদের সাথে হবে তার হাসরও সালিহিন এবং মুত্তাকিনদের সাথে হবে, ঠিক কিনা বলেন?
সুবহান। ঠিক।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে রাসূলগণ, তোমরা হালাল খাও। এই নির্দেশ শুধু রাসূলদেরকে এককভাবে দেন নাই, গোটা পৃথিবীর সকল মানুষদেরকে দিয়েছেন।
শুধু তাই না, বিশেষ করে যারা ঈমানদার তাদেরকে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদাররা, আমি তোমাদেরকে যেই রিজিক নাজিল করেছি, তোমাদেরকে যেই রিজিক দিয়েছি, তার মধ্যে যেটা হালাল, হালাল রিজিক তোমরা ভক্ষণ করো, হালালটা ব্যবহার করো, যদি তোমরা প্রকৃত অর্থে আমার গোলামি করে থাকো। আমরা কার গোলামি করি? চিল্লায় বলতে হবে কার? আমরা নামাজে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে মালিক আমরা তোমাকে দেখি নাই, তোমার রুবুবিয়ত কি তাও কিন্তু আমরা জানি নাই, তোমাকে ভালোভাবে আমরা চিনিও না, জানিও না, বুঝিও না, কিন্তু কোরআনে তুমি ঘোষণা দিয়েছো তুমি আমাদের রব, তোমার নবী বলেছে তুমি আমাদের রব, এই জন্য আমরা তোমাকে রব মানি, প্রভু মানি। আমরা একমাত্র শুধুমাত্র তোমার এই ইবাদত করি। কার ইবাদত করি?
আল্লাহ।
ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং তোমার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। মুহতারাম হাজরিন, তাহলে ইবাদত বন্দেগী কবুল করতে হলে আমাদেরকে এক নম্বর কাজ করতে হবে, আমাদের খাদ্য যেন হালাল হয়। খাদ্য কি হয়?
হালাল।
হালাল হয়। আমি যে হাদিস শরীফ পড়েছি, আল্লাহ পাক তাইয়্যিব উত্তম, লা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিবা, উত্তম ব্যতীত, হারাম ব্যতীত কোনো কাজ আল্লাহ পাক কবুল করেন না। এই হাদিসের বিশাল অংশে নবীজি একটা ঘটনা বর্ণনা করেছেন। তিনজন ব্যক্তি, কয়জন ব্যক্তি?
তিনজন।
তিনজন ব্যক্তি। একজন লোক সফর করে অনেক দূর থেকে, একজন লোক অনেক দূর থেকে সফর করে আসার পর তার শরীরের মধ্যে ধুলাবালি, কাপড় তেমন ভালো না, মাথার চুলগুলো এলোমেলো। সে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার এই সমস্যা তুমি সমাধান করে দাও, আমি এই অসুস্থ আমাকে শিফা দিয়ে দাও, আল্লাহ আমার জাতি এই সমস্যা তাদেরকে সমাধান করে দাও। সে আল্লাহর কাছে দোয়া করছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করছেন না। নবীজি বললেন, যে ব্যক্তি এইভাবে দোয়া করতেছিল তার অবস্থা হলো মাতআমুহু হারামুন, সে যে খাদ্য গ্রহণ করেছিল তার সেই খাদ্যটা ছিল হারাম। খাদ্য কি?
হারাম।
সে তো সাধারণ বেশভূষা, তেমন কোনো চাকচিক্য নাই, সৌন্দর্য নাই, কিন্তু যেহেতু তার খাদ্য হারাম, মূলই তার হারাম, তো আল্লাহ পাক তার দোয়া কবুল করবে কিভাবে? অমাশরাবাহু হারাম, সে যে খাদ্য খেয়ে পানি পান করেছিল সেই পানিও হারাম, এবং সে যে পোশাক গায়ে দিয়েছে এই পোশাকও হারাম পোশাক। নাউজুবিল্লাহি তাআলা।
নাউজুবিল্লাহ।
এই জন্য মুহতারাম, যদি আমরা আমাদের ইবাদত, আমাদের আমল কবুল করাইতে হয়, কি খেতে হবে?
হালাল।
হারাম বর্জন করতে হবে।
বর্জন করতে হবে।
হারাম কি করতে হবে?
বর্জন করতে হবে।
এই সম্পর্কে ইনশাআল্লাহ, এই হালাল হারাম সম্পর্কে আল্লাহ যদি হায়াতে বাঁচে আগামী জুমা আরো কিছু কথাবার্তা বলা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হালাল পন্থায় হালালভাবে হালাল খাদ্য গ্রহণ করার তৌফিক দান করুন, হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা।